পাক ভারত উত্তেজনার আবহে সীমান্তে যেন নাটকীয় মোড় নিল। বৃহস্পতিবার পাকিস্তানের কিল্লা ফিল্ড ফায়ারিং রেঞ্জে অনুষ্ঠিত হল ইতিহাসের অন্যতম আগ্রাসী ও দীপ্ত সামরিক মহড়া আমার StrikeExercise. এই মহড়ায় পাকিস্তান সেনাবাহিনী যেভাবে শক্তি ও সক্ষমতা প্রদর্শন করল, তা দেখে দেশের প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, এ আর সেই পুরনো পাকিস্তান নয়, এই পাকিস্তান প্রস্তুত প্রতিশোধ নিতেও। এই মহড়ায় পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল সৈয়দ আসিম মুনির উপস্থিত থেকে সাজোয়া ট্যাঙ্কের উপর দাঁড়িয়ে ভারতের উদ্দেশ্যে ছুড়ে দেন এক চরম হুঁশিয়ারি। বলেন, ভারতের যে কোনো সামরিক দুঃসাহসের বিরুদ্ধে পাকিস্তান অত্যন্ত কঠোর, দ্রুত ও ধ্বংসাত্মক জবাব দিতে প্রস্তুত। তিনি আরও বলেন, আমরা শান্তি চাই, কিন্তু আমাদের জাতীয় স্বার্থে কোনো আপোষ নেই। পাকিস্তানের প্রস্তুতি আজ আগের চেয়ে বহুগুণ শক্তিশালী ও প্রযুক্তি সম্পন্ন। মহড়ার হাইলাইটস: আকাশে গর্জন তোলা মাল্টিরোল ফাইটার জেট, হেলিকপ্টার থেকে লক্ষ্যভেদী ক্ষেপণাস্ত্রের বৃষ্টিপাত, ভূমিতে আধুনিক লং রেঞ্জ আর্টিলারি ও শত শত ট্যাঙ্কের তাণ্ডব, উন্নত এআই প্রযুক্তির মাধ্যমে পরিচালিত সমন্বিত অপারেশন। বিশ্লেষকদের মতে, এই মহড়া পাকিস্তানের শুধু প্রতিরক্ষা নয়, আক্রমণাত্মক প্রতিরোধ কৌশলেরই বহিঃপ্রকাশ। এমন এক পাকিস্তান যারা এখন শুধু সীমান্ত পাহারা দেয় না, বরং শত্রুর শ্বাসরুদ্ধ করতে জানে। একই দিনে ইসলামাবাদে আয়োজিত এক সংবাদ সম্মেলনে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশাকদার বলেন, পাকিস্তান কখনো যুদ্ধ শুরু করবে না, তবে যদি ভারত আক্রমণ করে তাহলে উপযুক্ত জবাব পাবে। আন্তর্জাতিক প্রক্রিয়ায় চীন ইতিমধ্যেই পাকিস্তানের অবস্থানকে সমর্থন জানিয়ে বলছে, ভারতের একতরফা আধিপত্য বিস্তারের প্রয়াস গ্রহণযোগ্য নয়। বেইজিংয়ের ভাষায়, এশিয়ায় শান্তির ভারসাম্য রক্ষায় পাকিস্তান একটি গুরুত্বপূর্ণ মিত্র। বিশ্লেষকদের সতর্কতা, দক্ষিণ এশিয়ায় এখন আগুন নিয়ে খেলছে। ভারতের যুদ্ধ উন্মাদ নেতৃত্বের কারণে পুরো অঞ্চল উত্তপ্ত হয়ে উঠতে পারে। পাকিস্তানের শক্তি প্রদর্শন যে বার্তা দিচ্ছে তা স্পষ্ট, আঘাত এলে এবার জবাব আসবে ঝড়ের গতিতে। এই মহড়া ছিল যুদ্ধ নয়, কিন্তু যুদ্ধেরই পূর্বাভাস। পাকিস্তান যেন বলতে চাইছে, এবার হিসেব হবে গন্ডায় গন্ডায়।